আরে ভাই, লোকটা হাঁটতে পারেন, আপনার টানাটানি করতেছেন, আপনি ঠেলাঠেলি করেন তো, আপনারা তো ঠেলাঠেলি করেন তো।
তাকে প্রচণ্ড টর্চার করা হয়েছে, ঝুলিয়ে পিটানো হয়েছে। ইভেন আজকে সকালে যেদিন শেষ নিয়ে আসবে সেদিনও তাকে ফুটবলের মতো খেলার মতো তাকে লাথি মারা হয়েছে এপাশ থেকে ওপাশে। তাদের অভিযোগ একটা, অ্যাকর্ডিং টু নূর, যেটা উনি আমাকে বলেছেন, সেটা হলো উনি কেন নির্বাচনে যাননি। হ্যাঁ, তাকে অনেক ছাড় হয়েছে, বিগত পাঁচ বছরে তাকে কিছু করা হয়নি, যেহেতু নির্বাচনে যায়নি এখন সে বুঝবে রাজনীতি কাহাকে বলে। এটাও তাদের একটা আক্রোশ।
আরে ভাই, লোকটা হাঁটতে পারেন, আপনার টানাটানি করতেছেন, আপনি ঠেলাঠেলি করেন তো।